সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এই ভিডিওর মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত প্রবাসী বাংলাদেশিদের জন্য দারুণ একটি সুখবর থাকছে। যারা বাংলাদেশ থেকে সংযুক্ত আরব আমিরাতে কাজ করতে যেতে ইচ্ছুক, আপনাদের জন্য দারুণ একটি সুখবর নিয়ে চলে এসেছি। তাই আপনি যদি একজন প্রবাসী হয়ে থাকেন বা সংযুক্ত আরব আমিরাতে কাজের উদ্দেশ্যে যেতে চান, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। বাংলাদেশ থেকে দক্ষ শ্রমিক হিসেবে বাইক ও ট্যাক্সি চালক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে সংযুক্ত আরব আমিরাত। এই মুহূর্তে দেশটির Dubai road and transport authority নয়শো জন বাংলাদেশি দক্ষ চালক নিতে আগ্রহী। সম্প্রতি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরীর আরব আমিরাত সফরকালে মোটরযান চালক নিয়োগের বিষয়ে ইঙ্গিত দেয় আরটিএ। এই বিষয়ে দুবাই বাংলাদেশ কনসুলেটের শ্রম কাউন্সিলর আব্দুস সালাম জানান, প্রতিমন্ত্রীর সফরকালে দুবাইয়ের একটি হোটেলে বাংলাদেশ থেকে জনশক্তি আমদানিকারক শীর্ষ ষোলো প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান নির্বাহী কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে বাংলাদেশ থেকে দুবাইয়ে বাইক ও ট্যাক্সি চালক নেওয়ার বিষয়ে সম্মত হয়েছে আরটিএ। তিনি জানান, ইতোমধ্যে নয়শো কর্মীর ডিমান্ড লেটার হাতে পেয়েছেন তারা। তবে এই পেশায় নিয়োগের ক্ষেত্রে ভাষাগত দক্ষতার ওপর বেশ জোর দিচ্ছে আরটিএ। এদিকে বাইক চালক নেওয়ার বিষয়ে জানা যায়, দুবাইতে ডেলিভারি কাজে সুযোগ পান বাইক রাইডাররা। তারা কাজ করেন কমিশনের ভিত্তিতে, দিনে আট ঘন্টা আর কেউ বা বারো ঘন্টা কাজ করেন। তবে বাংলাদেশের বাইকের লাইসেন্স থাকলেও আমিরাতে গিয়ে আবারও লাইসেন্স নিতে হবে। সুতরাং সংযুক্ত আরব আমিরাত তথা দুবাইতে গিয়ে যারা মোটর মোটর সাইকেল চালিয়ে ইনকাম করতে চান, আপনাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এই সুযোগটি অবশ্যই আপনারা গ্রহণ করবেন, তাহলে ভালো মানের ভালো মানের ইনকাম করতে পারবেন। সকলে সুস্থতা কামনা করে আজকের মতো সংবাদ এখানে শেষ করছি।